অর্থাৎ রাগের মাথায় তিন কথা বলে দিবে। ওই যে যখন বলে যে হিতাহিত জ্ঞান ছিল না, তিন কথা বলে দিবে, এরপরেও তারা আপোষের মধ্যে সংসার করবে, এরপরে তারা দুইজন মিলে যাবে, মিলে সংসার করবে। সমাজ জানবে স্বামী স্ত্রী, পরিবারের অন্যান্য লোকজন জানবে যারা স্বামী স্ত্রী, সন্তান জানবে স্বামী স্ত্রী, ভাই বোন জানবে স্বামী স্ত্রী, বন্ধু বান্ধব জানবে স্বামী স্ত্রী। কিন্তু যখন তিন কথা বলে দিছে, আপোষের মধ্যে সম্পর্ক ছিন্ন হয়ে গেছে, সবাই জানবে স্বামী স্ত্রী। এরপরে যতবার তাদের মধ্যে সাক্ষাৎ হবে বা জিনার গুনাহ হবে। দেখেন, আজকে থেকে ১৫০০ বছর আগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামতের আগে মানুষ এটাকে ছেলে খেলা মনে করবে, মনে করবে সকালবেলা তালাক দিলাম তো কি হয়েছে, ঠিক আছে বিকেলে আবার সংসার করলাম, অসুবিধা কি? দিনের বেলা তালাক দিলাম অসুবিধা কি, তিন কথা বলে দিছে, আচ্ছা অসুবিধা কি, আবার রাত্রিবেলা একসঙ্গে থাকলাম, সমস্যা কি? এটাকে একেবারে সাধারণ করে ফেলবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্যই বলেছেন, কিয়ামতের বড় বড় আলামতগুলোর মধ্যে একটা আলামত হলো স্বামী স্ত্রী জিনা করবে, স্বামী স্ত্রী জিনা করবে। কত সুন্দর কথা, হুজুর রাগ ছিল, রাগের মাথায় বলে ফেলছে। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় বলে গেছেন যে দেখো, তীরে তীর যদি তুলির থেকে ছেড়ে দেওয়া হয়, আমরা যদি বলি আধুনিক যুগে বন্দুক যদি বাস এটাকে গুলি যদি ছুড়ে দেওয়া হয়, এরপরে যতই আফসোস করুক, হাই হাই আমার লাগানোর উদ্দেশ্য না, তাকে মারা আমার উদ্দেশ্য না, তার গায়ে লাগবে, তার মাথা বরাবর লাগবে, লাগানো আমার উদ্দেশ্য না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় উদাহরণ দিয়ে বলেছেন, জবানে কথা যখন তুমি বলে ফেললে এটাকে আর ভিতরে ঢোকানোর সুযোগ নাই। আল্লাহর হাবিব বলেন, তুলির থেকে তীরকে যখন তুমি ছেড়ে দিলে, এই তীর যেমন তোমাকে ফিরিয়ে আনার সম্ভব নয়, যখন তালাকের কথা সুস্থ ভাবে, স্বাভাবিকভাবে অথবা রাগের মাথায় যে কোনো ভাবে যখন তুমি বলে দিলে, তোমার মুখ থেকে যখন বের হয়ে গেছে, এটাকে ফিরিয়ে আনা আর সম্ভব নয়, এটাকে ফিরিয়ে আনা সম্ভব নয়। বলে হুজুর হিতাহিত জ্ঞান ছিল না, রাগের মাথায় এতবার নিষেধ করি তারপরে এমন করছে যে হিতাহিত জ্ঞান ছিল না। আপনার যদি হিতাহিত জ্ঞান না থাকে তো আপনি আপনার মাথাটা দেয়ালের মধ্যে বাড়ি দেন। আপনি আপনার যদি হিতাহিত জ্ঞান না থাকে তাহলে আপনি আপনার বোনেরে সাতবার কন, তিনবারের জায়গায় সাতবার কন। আবার কি তালাক দেওয়ার সিস্টেম কি জানেন?
একসঙ্গে তিনটা দেয় না, কয় করে তিনটা, যত তালাক সমস্ত তালাক, তোর 14 গোষ্ঠী সম্পর্কে শুধু তালাক, শুধু একা দেয় না, 14 গোষ্ঠী নিয়ে সহকারে দেয়, 14 গোষ্ঠী সহকারে। এরপরে এসে বলে যে হুজুর হিতাহিত জ্ঞান ছিল না। ভাই, যদি হিতাহিত জ্ঞান না থাকে তাহলে আপনি আপনার বউকে তালাক দেন। আপনার যদি হিতাহিত জ্ঞান শূন্য আপনি হয়ে পড়েন, আপনার মা সামনে আছে, আপনার মাকে আপনি কথা বলেন। এই বেটির এই যে এই কথা বলতে হবে, এই জ্ঞানটুকু তো আপনার মধ্যে আছে। তাহলে বোঝা গেল যে আপনি হিতাহিত জ্ঞান শূন্য হন নাই, এটা এখন নিজে বাঁচার জন্য, এখন ফতোয়ার জন্য এই কথা বলতেছেন। একটা প্রশ্ন আসে যে ইসলাম এই শুধু তিনটা কথা বলার কারণে ছোট ছোট সন্তান থাকে, এমনও হয় যে নিজের ছেলে মেয়েকে বিয়ে শাদী দিয়ে দিছেন পুরাপুরি। আমার জানা মতে এমন আছে, তিন ছেলে, তিন ছেলের বিয়ে হয়েছে, নাতি নাতনি হয়েছে, এক মেয়ে, মেয়ের বিয়ে শাদী হয়েছে, নাতি নাতনি হয়েছে, এই বুড়া পর্যন্ত বুড়িকে তালাক দিয়েছে। একটা প্রশ্ন আসে মাঝে মধ্যে যে এটা কি ইসলাম এত কঠোর কেন করলো? ভাই, ভালো করে বুঝেন এই কথাটা, যে ইসলাম এই রাগের মাথায় বলে ফেলছে অথবা ঝগড়ার সময় বলে ফেলছে, ইসলাম এটাকে এত কঠোর কেন করলো এই বিষয়টাকে? যে না, এটা বলে দেওয়ার পরে এদের সম্পর্ক ছিন্ন, বাস। সে দাদা অবস্থায় হোক অথবা সে নানি অবস্থায় হোক, যে অবস্থায় হোক, বা সংসার শেষ। ইসলাম এত কঠোর করলো কারণটা কি? এই কারণটা হলো স্বামী এবং স্ত্রীর সম্পর্কের যে সূচনা, এই সূচনার নাম হলো পবিত্র বন্ধন, যার নাম হলো নিকাহ, বিয়ে শাদী। একজন পুরুষ, তার জন্য একজন নারী বৈধ হয়, হালাল হয় কোন